হেলে পড়া বাড়ি, এতদিন শুনলাম ঐতিহ্যের বাড়ি, চারতলা বাড়ি, দশতলা বাড়ি, সৌন্দর্যের বাড়ি, হেরিটেজ বাড়ি, জীর্ণ বাড়ি, নতুন ভাষা সংযোজিত হলো জনাব ফিরহাদ হাকিম, যিনি 50% মুসলিম করবেন পশ্চিমবঙ্গকে, তিনি বলছেন নতুন সংযোজন হেলে পড়া বাড়ি। কর্পোরেশনের সামনে দেখা হবে জনাব ফিরহাদ হাকিম, আপনার সঙ্গে কর্পোরেশনের সামনে বিজেপি ঝান্ডা নিয়ে দেখা হবে। হাজার হাজার প্রসূতি মাকে, দিদিকে, বাচ্চাদেরকে আপনারা এই জাল স্যালাইন দিয়েছেন, তাদের কিডনি নষ্ট হবে। মমতার সৌজন্যে বাংলায় হাজার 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 পেশেন্টের কিডনি নষ্ট হতে চলেছে। 10ই ডিসেম্বর রাজ্য সরকার জেনেছে, তারপরে যারা স্যালাইন নিয়েছে তাদের তালিকা প্রকাশ এক। দুই হচ্ছে এখনো ডাক্তারদের বিরুদ্ধে এফআইআর সাসপেনশন, অথচ আরএল স্যালাইন কোম্পানির বিরুদ্ধে এফআইআর হয়নি, অ্যারেস্ট হয়নি। ডাক্তারবাবুদের সাসপেনশন তুলতে হবে, এফআইআর প্রত্যাহার করতে হবে। ডক্টররা আমাদের ন্যাশনাল অ্যাসেট। আমাদের দাবি 3, অ্যাপ্রোপ্রিয়েট ক্ষতিপূরণ 5 লাখ নয়। যে একজন প্রসূতি মা নবজাতক মারা গেছে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ, যারা ইতিমধ্যে হসপিটালে আছেন অন্তত 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ তাদের দিতে হবে। আর ফোর্থ আমাদের দাবি, সম দায়িত্ব কাঁধে নিয়ে স্বাস্থ্যমন্ত্রী চোর মমতা ব্যানার্জি, তার আরেক সাকরেদ চোর নারায়ণ স্বরূপ নিগম, এই দুজনের আমরা জেল চাই। আমি ডক্টর সেলের শারদ্বত বাবুকে বলবো দু চার কথা বলে শেষ করবেন। অনেক লড়াই করে আমাদের এই পারমিশন আদায় করতে হয়েছে। আমাদের কলকাতা পুলিশ ধর্মতলায় যেতে দেয়নি, 3000-এর বেশি সংখ্যা করা যাবে না। আমাদের কলেজ স্কোয়ার থেকে মোহাম্মদ আলী পার্কে শেষ করতে হবে, 4:30টার মধ্যে শেষ করতে হবে। এত ভয়, এত ভয় বিজেপিকে, এত ভয় রাষ্ট্রবাদীদের, এত ভয় প্রতিবাদীদের মমতা ব্যানার্জির সরকার। তো আজকে যেভাবে হাজার হাজার মানুষ আপনারা এসেছেন, এ তো মিছিলের অগ্রভাগ, মিছিলে বিরাট সংখ্যক মানুষ হেঁটেছেন আপনারা। ধন্যবাদ। ভারতীয় জনতা পার্টির পক্ষে রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়িকা অগ্নিমিত্রা পাল, সম্পাদক বিধায়ক আমাদের অপোজিশন চিফ হুইপ শঙ্কর ঘোষ, বিধায়ক শীতল কপাট, দুই জেলার মান্যবর সভাপতি অনুপম এবং তমোঘ্ন সহ, শঙ্কু সহ, কৌস্তভ সহ প্রত্যেককে আমি ধন্যবাদ দিয়ে শারদ্বত বাবুকে বলছি, কারণ গভর্নরের কাছে ডক্টর সেল টাইম নিয়েছিলেন, গভর্নর সাহেব 4টের সময় তাদের টাইম দিয়েছেন। আমি তাদের অ্যাকম্পানি করব। ডক্টর সেলের 5 জন থাকবেন, বিশ্বপতি বাবু সহ।
আর কৌস্তভ বাগচি থাকবেন, যিনি পিল করেছেন কলকাতা হাইকোর্টে জুডিশিয়াল ইনকোয়ারিতে। আর থাকবেন একজন ভিকটিমের পরিবার, মাম্পি সিং পিজিতে ভর্তি আছেন, তার হাজবেন্ড আমাদের এই টিমে থাকবেন। আমরা রাজভবনে যাব। তাই শরৎবাবু 2-4 মিনিট বলে এই কর্মসূচির সমাপ্তি অগ্নিমিত্রা পাল শেষ করবেন, ঘোষণা করবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।